কালকে একজন উপদেষ্টা শপথ নিয়েছে যে ফারুকী এ লোকটাই সমকামিতা প্রমোট করে। দেশের ছাত্র জনতা এবং আলেমরা চাচ্ছে এই লোক যেন এই দায়িত্বে না থাকে। এটা আমাদেরও সবার দাবি, এই লোককে এখান থেকে তাড়াতাড়ি নামিয়ে দেন। ও যতদিন থাকবে আল্লাহর গজব নাজিল হবে। নিজের স্ত্রীকে যারা দেহ ব্যবসায় লাগাতে পারে, নিজের দেহ দেখিয়ে যারা উপায় করে, এই মানুষগুলো জেনা করে করে টাকা পয়সা কামাই করেছে সারা জীবন। কি এটা জেনা না? হয়তো লজ্জা স্থানের জেনা না হতে পারে, চোখের জেনা হয় না তাদের, হাতের জেনা, মুখেরটা, হৃদয়েরটা, তো বাকি আছে কোনটা? বাকি যেটা আছে ওইটা ওদের বাকি নেই। আমি নিচে নামলাম না। তো এইরকম মানুষকে আপনি মুসলমানের 96 ভাগ দেশে দায়িত্ব দিয়ে দেবেন, কয়দিন পরেই তো প্রমোট করবে যে আমরা পুরুষে পুরুষে বিয়ে করব। চ্যাপটা কতটুকু দেখা যায়, এর নিচে যতটুকু আছে তার চাইতে কমপক্ষে 20 ভাগের এক ভাগ। কথা বলে না কেন? এতটুকু এরকম 20 ডবল এই পেরেকের ভেতরে ঢোকা আছে, গেড়ে দেওয়া আছে। আল্লাহ এই পাথর যেটা দেখতে পান পাহাড়, এটা শুধু ওই পেরেকের ওই মাথাটা একটু জেগে আছে, তার মানে এরকম 20 ভাগ এই মাটির নিচে আল্লাহ গেড়ে দিয়েছে। এ বিশাল কুদরতের কথা, ক্ষমতার কথা আল্লাহ আমাদের শোনালেন এই জন্যে। কি নিয়ে মাস্তানি করো? একটা অপরাধের কথা বলেন যে এটা 15.5 বছরে হয়নি, বলেন সব হয়েছে। একেবারে ছোট থেকে বড় যত অপরাধ দুনিয়ায় হতে পারে, ছোট অপরাধ মানুষকে গালি দেওয়া, বড় অপরাধ আয়না ঘর। এদের যে মানবতার সাথে কত বড় একটা কৌতুক ছিল, অথচ তারা আজ মানবতার ফেরিওয়ালা নাম নিচ্ছে, মানবতার পক্ষে কথা বলছে। যারা আয়না ঘর বানাতে পারে, এর সাথে যারা জড়িত, তাদের মুখে মানবতার কথা মানায় না। আমি নিজে যেহেতু ছিলাম, আমি নিজে দেখেছি কত মানুষকে এই 2 বছর, 5 বছর, 7 বছর, 10 বছর না 14 বছরের মানুষ আমি পেয়েছি। এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এই বড় বড় নখ দিয়ে খুশিয়ে খুশিয়ে দেওয়ালের সাথে লিখে রেখেছে মোবাইল নাম্বার, ছোট ছোট লেখা, ভাই যদি বাইরে যেতে পারেন কেউ, অন্তত এই নাম্বারে জানাবেন যে আমি বেঁচে আছি, আমি আজ 14 বছর আছি। আপনি মানুষ, হ্যাঁ, আপনি মানবতার কথা বলেন। নাম দিয়েছে মানবতার মানুষ কন্যা। কিসের কন্যা আপনি? এইটার সাথে যারা জড়িত ছিল, আমার যতটুকু কোরআন হাদিস পড়ার পরে জ্ঞান আর বিবেকে যা বলে, এদেরকে আল্লাহ জীবনেও মাফ করার কথা না। এদেশের 18 কোটি মানুষকেও যদি আয়না ঘরের সাথে জড়িত যারা, তাদের মাফ করে দেয়, অন্তত ব্যারিস্টার আরমানের বউ মাফ করবে না।
কি ভয়ঙ্কর দৃশ্যগুলো ভেতরে। যারা দায়িত্ব পালন করতো ওরা বাড়ি যেয়ে ওরা স্ত্রীর কাছে থাকতো কি করে, ওরা ঘুমাতো কি করে? ওখানে তো দায়িত্ব ছিল, 8 ঘন্টা পর পরে ডিউটি পাল্টাতো। এরা বাইরে এসে আপনাদের সাথে তো স্বাভাবিক জীবনযাপন করতো, করতো কি করে? আমি এই কয়েকদিনে আমার মাজার এই যে পেছনের হাড় পর্যন্ত ব্যথা হয়ে গেছে। মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিল, ওনার এই যে পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এই সামনে যে লোহার ব্যারিকেড ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দেয়। 1.5-2 মিনিট সময় দেয় টয়লেট করার জন্য, 24 ঘন্টার ভেতরে একবার। সকালে কয়টা পচা ছোলা দিয়ে যায়, দুপুরে এমন খাবার দিয়েছে মনে হচ্ছে কেউ মাখিয়ে ফেলে দিয়েছে সেইটা। এভাবে যদি 1-2 দিন 5 দিন পরে ছেড়ে দিত, 14 বছর আপনি কল্পনায় নিয়ে আসতে পারবেন না। অথচ এই এত বড় কঠিন জঘন্য নৃশংস অপরাধ যারা করলো দুনিয়ায়, দেখলাম তাদেরকে আল্লাহ নিয়ামত বাড়াতেই আছে। সেই 6 সালের 88 অক্টোবরের পর থেকে প্রতিনিয়ত তাদের নিয়ামতগুলো আল্লাহ বাড়াতে আছে, ক্ষমতাও 5 বছর পর পর তারাই যায়। চিন্তা করলাম এই আয়াত কি কোনো সমস্যা আছে? না, 24 সালের 5ই আগস্টে আয়াতটা মিলে গেছে। আল্লাহ তাআলা বলেন হাত্তা ইদা ফারিহু বিমা উতু, তাদের দান করা যে ক্ষমতা, তাদের পাওয়ার, টাকা পয়সা, প্রভাব প্রতিপত্তি, এগুলো কার দান করা? ওগুলো কি ওরা নিয়ে এসেছে কোনো জায়গা থেকে? সব আল্লাহর দান করা। এই জন্য বিমা উতু বহু বচন দিয়েছেন। এই ক্ষমতার সাথে যারাই জড়িত ছিল তারাই এই দানকৃত বস্তু পাওয়ার পরে যখন আনন্দে মেতে আছে, আখাযনাহুম বাগতাতান, হঠাৎ আমি তাদেরকে নিজে আক্রমণ করলাম। আখজ না, যারা আলেম আছে জিজ্ঞাসা করেন, এর ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে, হোম মানে তাদেরকে, বাগতাতান মানে আকস্মিকভাবে। 2024 সালের আগস্টের 5 তারিখের 12:30 পর্যন্ত আমরা কেউ ভাবতে পারি না যে অবস্থা পাল্টাবে। আমি তো 12:30টায় আকাশে যে ছাদের ওপর থেকে দেখছিলাম মুহুর্মুহু গুলি চলছে, 16 জন আমার সামনে মারা গেল। চিন্তা করলাম যে এই আয়াত কি আল্লাহ এমনি নাজিল করলো নাকি? না, আখজ না হুম বাগতাতান, দেড়টার ভেতরে আল্লাহ বলেন আমি তাদেরকে ধরেছি এমন ভাবে ওদেরও কল্পনা ছিল না। কল্পনায় যদি থাকতো তাহলে দুপুরের খাবার রান্না করতো না। অন্তত ছেলে মেয়েরা যে যা পেয়েছে ওই জিনিসগুলো পেত না। এমন এমন জিনিস পেয়েছে যেটা বলা ঠিক না। ঠিক আছে, সে হাজী সাহেব মানুষ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এই যে বাগতাতান বলেন আল্লাহ যে আমি আকস্মিক ভাবে ধরলাম হঠাৎ করে, কিভাবে? ফাইদাহুম মুবলিসুন, ওরা হতাশ হয়ে গেল। ওরা যে হতাশ হয়ে গেছে এর প্রমাণ আপনি দেখতে পাচ্ছেন না আদালতে? আদালতে গেলেই মানুষ পচা ডিম মারতেছে। সেদিন দেখলাম ইনু সাহেবকে একজন দিয়েছে এক লাথি, আর কত অপমান করবে। এই যে কালামানিক, ওর বিচি উড়িয়ে গেছে, ওর সংসার করার কাজ শেষ। জীবনে বহু সংসার জীবনে মানুষের নষ্ট করেছে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা রায় দিয়ে। আল্লাহ জীবনের মতো ওর সংসার দুনিয়ায় শেষ, আর আখেরাতে ওর কোনো সংসার নেই, কারণ আগুনে পুড়তে থাকবে। যারা ন্যায় বিচারের জায়গায় বসে অবিচার করে ওরা মরলেই জাহান্নামে। কারণ যারা ন্যায় বিচার করবে তাদেরকে আল্লাহ আরশের ছায়া তলে স্থান দেবে। এর বিপরীত যেটা, যারা ন্যায় বিচারের সমস্ত জায়গায় বসে, এই 1628 জন ছিল সারা বাংলাদেশে, কতজন? 1628 জন মানুষ মেন দায়িত্বে ছিল। এই মানুষগুলোকে আল্লাহ এমন ভাবে কেটে দিয়েছেন, এই আয়াতের পরবর্তী শব্দ ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু, আল্লাহ বলেন জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে। এই জন্য সোহেল তাজের ঘোষণা আজকে শোনেননি যে মানুষ হত্যাকারী যারা, তারা পালিয়ে গিয়ে এখন আবার উল্টাপাল্টা স্ট্যাটাস দিচ্ছে, মানুষকে উস্কে দিচ্ছে, এটা যেন সে বন্ধ করে। উনি বুঝেছে, কিন্তু অনেকদিন পরে। এই কথা বাংলার জনগণ বহু আগে বুঝেছিল, আর মেজর ডালিম তো বুঝেছে সেই 75 সালের আগে। আপনি পড়েননি ওই বইটা? আমি তো পড়ে আসলাম। আমি মেজর ডালিম বলছি, আপনি পড়লে এক্ষুনি রক্ত গরম হয়ে যাবে। প্রশ্ন দিয়েছে বইয়ের ভেতরে যে মানুষ দুনিয়ায় হয়তো বলতে পারে, হ্যাঁ এতটুকু বাচ্চাও মেরে ফেললো, আমি দইটা ছেড়ে গেলাম, দেখবা যে ওদের আচরণ কি। আপনি দেখতে পাচ্ছেন না যে ওখানে বসে বসে যদি অন্তত আল্লাহ বিল্লাহ করে দুনিয়া থেকে বিদায় নিত তাও আমরা বাঁচতাম। ওখানে বসে এমন এমন কাজ করছে, একটা হাজি মানুষ এই যে 4-5 দিন আর যেটা করছে আপনি দেখতে পাচ্ছেন। ও বিশ্বের বিভিন্ন মোড়লদেরকে এখন আকর্ষণ করার জন্যে এই কথা জানাচ্ছে যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। এটা ডাহা মিথ্যা কথা। আপনি যে নির্বাচিত ছিলেন এ কথা শয়তানও বিশ্বাস করবে না। অন্তত 15.5 বছরে কোন নির্বাচন দেশে হয়েছে আপনার বিশ্বাস হয়? নির্বাচনের আগে 154 জন ঘোষণা দিয়ে দিন, তা কিসের নির্বাচিত? কারণ নির্বাচিত হওয়া লাগে যে পদ্ধতিতে, তার নাম নির্বাচন। তার নাম কি? আল্লাহ নিজে কোরআনে কারিমে সূরা হজ 78 নাম্বার আয়াতে ঘোষণা দিয়েছেন, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ বলেন আমি নির্বাচিত করি। তাহলে নির্বাচিত করার দায়িত্ব কার? কোন পদ্ধতিতে নির্বাচন? বলেন বলেন। তাহলে নির্বাচনের পদ্ধতিতে আল্লাহ নির্বাচন করেন। এখন প্রশ্ন আসতে পারে আমরা, হ্যাঁ আমরাও নির্বাচিত। কোটি কোটি উম্মত দুনিয়ায় ছিল, আল্লাহ সবাইকে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানায়নি, দয়া করে আমাদেরকে নির্বাচিত করে করে নবীর উম্মত বানিয়েছে। সুবহানাল্লাহ বলতে পারেন না?
এমনকি এই এলাকায়, এই আশুলিয়া ধামরা এলাকায় মিলে বহু মানুষ ছিল, সবাইকে আল্লাহ কোরআন শোনার জন্য ময়দানে নিয়েও আসেননি। কথা বলেন না কেন? আমাদেরকে আল্লাহ নির্বাচিত করে নিয়ে আসলেন। সুতরাং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগে, এই পদ্ধতি আপনি পাল্টিয়ে ফেলেছিলেন। তামাম দুনিয়া জানে যে এদেশে 15 বছরে কোনো নির্বাচন হয়নি। সুতরাং ডাহা মিথ্যা কথা বলা বন্ধ করবেন। আপনি একটা হাজি মানুষ, আর হাজির মুখে কথা মানায় না। আপনার ছেলে বা আপনার মেয়ে তারা তো হজ করেনি, তারা বলবে, তাদের মুখে সত্য মিথ্যা বাঁধবে না। তো হাজি মানুষের কথা বললে তো আমরা হাজি সাহেব তো, এই জন্য আমাদেরও একটু বিবেকে বাধা দিচ্ছে যে কি করে আসলাম আল্লাহর ঘর দেখি, আরে কি বলে। এই জন্য জালেমদের শিকড় কেটে দিয়েছে হামজা না আল্লাহ? আল্লাহ যখন নিজেই কেটে দিয়েছে, সুতরাং এখন যারা বিভিন্ন কায়দা স্ট্যাটাস দিয়ে একটু উৎসাহ পাওয়ার চেষ্টায় আছেন, দেখি নাড়াচাড়া দিয়ে কিছু হয় কিনা, হবে না, কারণ এদের শিকড় আল্লাহ কেটে দিয়েছে। কিয়ামতের আগে এদেশের চেয়ারে কোনো জালেম যেন আর আসতে না পারে, সেটা করা লাগবে দেশে। যারা আসবে এই মানুষগুলো হবে ন্যায় পরায়ণ এবং ইনসাফ ভিত্তিক মানুষ। কোন জালেমকে আমরা দেখতে চাই না সামনে ইনশাআল্লাহ। কোরআনে কারীম শোনার জন্য দল মত নির্বিশেষে এই গোরস্থানের ময়দানে যারা ছুটে এসেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমরা কোরআনে কারীম থেকে দুইটা আয়াত পড়েছি। সূরা আলে ইমরান 83 নম্বর আয়াত, সূরা তাহা 55 নম্বর আয়াত। একটা পড়েছি আমরা যেটা মাটি দেওয়ার সময় দোয়া মনে করে পড়ি। এর ভেতরে তিনটা বিষয় আল্লাহ জানিয়েছেন। যদি সত্যিই মাটি দেওয়ার সময় এই বিশ্বাস নিয়ে আপনি এই কথাগুলো বলেন, আমার মনে হয় এই আয়াত আপনাকে হেদায়েতের রাস্তা দেখিয়ে দেবে। কথা বলেন না কেন? মানুষ যখন বলে মিনহা খলাকনাকুম, এই যে মিন মানে হতে, হা মানে উহা, উহা মানে কি? ওই মাটি। এই মাটি দিয়ে আল্লাহ তোমাকে বানিয়েছেন। প্রশ্ন আসতে পারে, আমরা কি শুধু মাটির তৈরি? কই আমাদের বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, এর ভেতরে মাটি নেই না। আপনার বাবা যে খাবার খায় ওই খাবারগুলো উৎপন্ন হয় মাটিতে। কি তামাম দুনিয়ার যত রকমের খাবার আছে সব কিছুর উৎস কিন্তু মাটি। এ মাটির ভেতরে আবার 10টা জিনিস পাওয়া যায় মৌলিকভাবে। পাশের জেলা গাজীপুর মৃত্তিকা গবেষণাগার আছে, সেখানে আপনি মাটি নিয়ে যান, দেখবেন 10টা জিনিস বের করে দেবে। মাটির ভেতরে আছে oxygen, iron, silicon, aluminium, oxygen, potassium, ম্যাগনেসিয়াম, 10টা জিনিস আল্লাহ একত্রিত করে মাটি বানিয়েছেন। এ মাটি আল্লাহ পাক দুনিয়ার ময়দানে ফেরেশতা জিবরাইলকে, আজরাইলকে, মিকাইলকে, ইসরাফিলকে পাঠিয়েছিলেন, জানিয়ে আসো। এরা প্রত্যেকটি ফেরেশতা আসার পরে মাটির কন্দন দেখে ফিরে গেছে। হযরতে আজরাইল শেষ পর্যন্ত এমন থাবা দিয়েছে যে না, আল্লাহর হুকুম আমাকে মানায় লাগবে। তাফসিরে ফি জিলালিল কোরআন মুফাসসির লিখেছেন, হযরতে আজরাইলের ওই এক খামসা মাটিতে ছিল 40 মণ। উনি আল্লাহর কাছে নিয়ে বললেন, কি করব এটা, আদম বানাও। 70,000 ফেরেশতা লাগিয়েছিলেন আমাদের এই দেহ বানাতে। তার মানে আমাদের বাবার দেহ হযরতে আদমের 120 হাত লম্বা খালি দেহ বানিয়ে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ফেরেশতাদের দিয়ে পুরা দেহটা বানিয়েছি। সব দেহ বানিয়ে শেষ করে দেয়নি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম সুম্মা কুলনা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ইলা আখিরি আয়াত। সূরা আরাফের 10 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি মানুষদের বানিয়েছি এবং তারা আকৃতি দিয়েছি। এই যে আমি বানিয়েছি মানুষকে, এটা বলার পরে সব্বার না কম, এটা কেন দিলেন? শুধু মানুষের কথা বললেই তো হয়ে যেত, আলাদাভাবে আকৃতির কথা কেন বললেন? মুফাসসির বলেন, যদিও দেহটা আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে বানিয়েছেন, কিন্তু আকারটা বানিয়েছেন আল্লাহ মুখেরটা নিচের হাতে। এই আকৃতিটা পৃথিবীর কাউকে, ফেরেশতাদের কাউকে আল্লাহ দেয়নি, শুধু নিজের হাতে সুন্দর করে তিনি সাজিয়েছেন। আর এত সুন্দর করে চেহারাটা বানিয়েছে, পৃথিবীর সব সৃষ্টির তুলনায় মানুষের চেহারা সুন্দর। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি মানুষকে সব চাইতে সুন্দর আকৃতি দিয়েছি, এত সুন্দর করে মানুষকে বানিয়েছি। এই যে আকারের দিকে তাকান, বিজ্ঞান প্রমাণ করছে আয়াতটা নিয়ে, সব্বার না কম, তোমাদের আকার আল্লাহ বানিয়েছেন। এই আকারের ভেতরে 5টা জিনিস আছে। এ 5টার ভেতরে 3টি ইন্দ্রিয় শক্তি কাজে লাগানোর জন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে কর্ণ, চক্ষু এবং এই বাক শক্তি, যেটা কথা বলি।
মানুষের বিবেক থাকলে মানুষ উল্টাপাল্টা কথা বলতে পারে না। সূরা আরাফে পাবেন এই তথ্যটা, 179 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অবশ্যই আমি অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে দেব এই জন্যই বানিয়েছি। এই একটু খেয়াল করবেন, শব্দটা শুরু করার আগে আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, এটা সুপারলেটিভ ডিগ্রি বলে। ওয়ালাকাদ খালাকনা ওয়ালাকাদ যারানা, অবশ্যই আমি আল্লাহ বানিয়েছি, লি জাহান্নামা, জাহান্নামের জন্য, কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ আর জিন জাহান্নামে দেব এই জন্য বানিয়েছি। প্রশ্ন আসতে পারে, আল্লাহ যখন কাসীরা দিলেন যে অধিকাংশ জিন আর মানুষ জাহান্নামে দেবে, তাহলে আমাদের আর কোনো দোষ নেই নাকি? এদের পরবর্তীতে আল্লাহ তিনটি ইন্দ্রিয় শক্তির কথা দিয়েছেন, যেটা আমাদের এই চেহারার ভেতরে আছে। এই যে বাক শক্তি, যেটা দিয়ে বিবেকের তাড়নায় কথা বলা হয়। বিজ্ঞান আমাদের এই কথা বলা শব্দটা নিয়ে সূরা রহমানের 4 নাম্বার আয়াতে আছে, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর তাকে কথা বলা শিখিয়েছি। এটা নিয়ে বিজ্ঞানী গবেষণা চালিয়েছে যে মানুষ কথা বলে কি করে দেখি তো। এই যে কয়েক ইঞ্চি জায়গা গলার ভেতরে, এখানে 27টা স্তর আছে। এতটুকু জায়গায় 27টা স্তর পার করার পরে ধাক্কা লাগার পরে একটা কথা তৈরি হয়। আপনি তো মনে করছেন এ আর কি, আপনি টের পাচ্ছেন? এ কথা বলার শক্তি পৃথিবীর কেউ আপনাকে দেয়নি। যারা এই 15.5 বছর কথা বন্ধ করে রেখেছিল তারাও দেয়নি। ডাইরেক্ট ইনডাইরেক্ট ভাবে এই দেশে আমরা শুধু 14 দলের লোক বাদ দিয়ে বাকি সবাই ছিলাম কথা বন্ধ অবস্থায়। কথা যা বলতাম ওটা কথা না। আমাদের বাক শক্তির উপরে একটা অনিয়ন্ত্রিত একটা গোপন ভাবে আইন জারি করা ছিল, আমরা কথা বলতে পারতাম না। আমি এর ব্যাখ্যা পড়েছি তাফসিরে আর হাদিসে। নবীজি জানিয়েছেন কথা কিভাবে বলো জানো, প্রত্যেকটি স্তরে একটা করে ফেরেশতা বসে আছে, এ এর কাছে, এ এর কাছে, ও ওর কাছে, এভাবে 27টা জায়গা ভাগ ভাগ করে আসে। শেষ নাম্বার ফেরেশতা কথাটা যেভাবে তৈরি হওয়া দরকার ওইভাবে তৈরি করে ছেড়ে দেয়। একজন ফেরেশতা যদি দায়িত্ব অবহেলা করে, আপনি কিয়ামত পর্যন্ত কথা বলতে পারবেন না, শুধু গা গু করবেন। কত বড় নিয়ামত পেয়েছেন আপনি টের পেলেন?
আল্লাহ পাক বলেন, এই যে যোগ্যতা দিলাম তোমাকে, এই যোগ্যতাটা যারা দুনিয়ায় কাজে লাগায় না, বিবেক যাদের দিয়েছি, হৃদয় দিয়েছি, যে মানুষগুলো অনুধাবন করতে পারে, কিন্তু এ মানুষগুলো অনুধাবন করার শক্তি থাকার পরেও করে না। এটা সারা বিশ্বে এখন তাকান, মানবতা বিপন্ন হয়ে যাচ্ছে, অথচ মোড়ল সারা দুনিয়ায়, দুনিয়া যারা চাষ করে তাদের মুখে কথা নেই। এ মানুষগুলো মানবতার পক্ষে শুনি কথা বলে, মানবতার ধ্বজাধারী এরা। এই শব্দটাকে পুঁজি করে বাংলাদেশে মানবতা এই শব্দটাকে কাজে লাগিয়ে ওরা এখন একটা অফিস খুলতে চাচ্ছে ঢাকায়, সমকামিতার। এক কথা বলছেন, এটা একটা হারাম কাজ। আল্লাহর পুরা সৃষ্টিকে ওরা পাল্টিয়ে ফেলেছে। আল্লাহ নারীর প্রতি পুরুষ, পুরুষের প্রতি নারীর একটা আকর্ষণ বানিয়েছেন। এটা সূরা আলে ইমরানের 14 নাম্বার আয়াতে আছে, হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। আল্লাহ বলেন, পৃথিবীতে যত আকর্ষণীয় বস্তু আছে, লোভনীয়, তার ভেতরে এক নাম্বার মানুষের জন্য আমি তৈরি করে দিয়েছি মেয়েদেরকে। অথচ সেই সিস্টেম পাল্টিয়ে তারা আজ মেয়ে বাদ দিয়ে পুরুষে পুরুষে বিয়ে করবে। এরা আল্লাহর সৃষ্টিকে পাল্টাতে চায়, আর তো মানবতার অফিস খুলবে এই কথা দিয়ে ওরা এখন সমকামিতার অফিস ঢাকায় খুলতে চাচ্ছে। ঢাকাবাসী, একটা মানুষ যদি ইমানদারে ঢাকায় থাকে, অফিস খুলতে দেওয়া হবে না, সে যত শক্তিশালী হোক। এই কাজ করে এই লূত নবীর স্ত্রী, এই কাজ করে এই লূত নবীর সাথী ডেড সিতে পরিণত হয়েছে, মৃত সাগর। এখনো পর্যন্ত সাগরে কিছু বাঁচে না। আপনি জর্ডানে যেয়ে দেখেন ওই সাগর এখনো আছে। বাংলাদেশকে অনেকে জর্ডান বানানোর জন্য গোপন ষড়যন্ত্র করছে। এখন বলেন, এসব আপনার বলার দরকার নেই, আপনি মাটির নিচের ওয়াজ করেন। আরে ভাই, এমন অবস্থা সামনে দুই তলা নৌকা, কয়তলা? আমরা উপর তলায় আছি, নিচতলায় আছে ওনারা। বারবার উপরে পানি নিতে আসছে। এখন যদি বলে ঝামেলা করেন কেন, নিচে তো পানি আছে, একটু ফুটো করে নিলেই তো হয়। ওরা যদি বলে ঠিক আছে আপনাদের ডিস্টার্ব হয়, আর জীবনে আসবো না, পানি তো হাতের কাছে আছে, একটা তক্তা শুধু খুলে নেব, এই কথা বলে যদি ওরা খুলতে চায়, ওপরে আমরা যারা আল্লাহর ওলি বসে আছি যদি বলি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পানি ওটা বন্ধ হবে। আরো জোরে বলেন। আপনি জাহান্নামে যাবেন, পানিতে ডুবে মরবেন, আমার অসুবিধা ছিল না। আপনার এই দুনিয়ায় তো এখন আমি আছি, আপনাকে বাধা না দিলে যে গজব আসবে ওই গজবে আমারও গ্রেপ্তার হওয়া লাগবে। এই কারণেই তো বলা লাগছে। আশা করছি আপনার ইঙ্গিত বুঝেছেন, এই দেশে আল্লাহর নিষিদ্ধ কোনো কাজ, সে সমকামিতা বলেন আর যেইটাই বলেন।